সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, পাবেন প্রত্যেক নতুন ভিডিওর নোটিফিকেশনস।
ভিডিওর রেজুলেশন না কমিয়ে আমাদের ভিডিও ফাইলগুলোর সাইজ কিভাবে কমানো যেতে পারে। এরকম অনেকেই অনেক সময় এরকম প্রবলেম অনেকেই ফেস করেন যে আপনার ভিডিওর লেন্থ হচ্ছে এক থেকে পাঁচ মিনিট, কিন্তু সেই ফাইলের সাইজ হচ্ছে এক জিবি থেকে দুই জিবি। এরকম প্রবলেমে পড়লে আসলে আপনি কি করতে পারেন? আজকে রিভিউ করব এমন একটি সফটওয়্যার যেটির নাম হচ্ছে iTube Studio. এই সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ফাইলকে যে কোনো ফরম্যাটে কনভার্ট করে নিতে পারবেন খুব সহজে। পাশাপাশি এই একই সফটওয়্যার দিয়ে আপনি আপনার যে কোনো ধরনের স্মার্টফোনে আপনার যে কনভার্টেড ভিডিও যে ফাইলটি আপনি ট্রান্সফার করে নিতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস অথবা আইওএস ডিভাইসে। পাশাপাশি আরও একটি অপশন রয়েছে যেটা আমি ভিডিও শেষে বোনাস হিসেবে আপনাদেরকে বলবো। সাথে আছি আমি Anwar Mithu. Let's start something new. So আমাদের সফটওয়্যারটির নাম হচ্ছে iTube Studio. এটি ওয়ান্ডারশেয়ারের আন্ডারে, ওয়ান্ডারশেয়ারের অ্যাফিলিয়েটেড একটি প্রোডাক্ট। সো এটি হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড একটি সফটওয়্যার। এটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, আপনারা সেখানে সরাসরি ক্লিক করে এরকম একটি পেজে আপনাদেরকে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা আপনাদের যে অপারেটিং সিস্টেম সেই অনুযায়ী ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটি অনলাইন থেকে সরাসরি ইনস্টল হবে এবং ইনস্টলেশনের জন্য দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। এটি হচ্ছে আমাদের iTube স্টুডিওর ইন্টারফেস। বাম পাশে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন, এর মধ্যে আছে রেকর্ড, কনভার্ট, ট্রান্সফার এবং আরও কয়েকটি অপশন আছে যেগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো। আমরা প্রথমেই আমাদের একটি ভিডিও যেটির লেন্থ হচ্ছে খুবই কম কিন্তু সেটার ফাইল সাইজ অনেক বড়, সো এরকম একটি ফাইলকে আমরা কনভার্ট করে দেখাবো। সো এটি হচ্ছে আমাদের একটি ভিডিও যেটি আমি ডিএসএলআর এ শ্যুট করেছি এবং শ্যুট করার পর এটির মোটামুটি ফাইলের সাইজ দাঁড়িয়েছে one point two five G B, যেটির লেন্থ কিন্তু খুব বেশি না। আমি যদি ডিটেলসে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই, এখানে দেখতে পাচ্ছেন এটির লেন্থ হচ্ছে মাত্র পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড এবং এটির সাইজ হচ্ছে one point two five G B. So ভিডিওর লেন্থ অনুযায়ী এটির সাইজ আসলে অনেক বেশি। সো এটিকে আমরা এখন কনভার্ট করব। কনভার্ট করার জন্য কনভার্ট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দুটি অপশন রয়েছে। এখানে আসলে আপনি যদি ডাউনলোডেড কোনো ভিডিও কনভার্ট করতে চান সেক্ষেত্রে এখান থেকে সরাসরি কনভার্ট করে নিতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটারের কোনো ফাইল, কম্পিউটারের কোনো ভিডিও যদি কনভার্ট করতে চান সেই ক্ষেত্রে বাম পাশে এই প্লাস চিহ্নতে ক্লিক করে আপনার এই ফাইলটি আপলোড করে দিতে হবে এখানে। সো কনভার্ট করার জন্য রাইট সাইডে দেখতে পাচ্ছেন একটি অপশন, এই অপশনে ক্লিক করলে আসলে প্রায় সমস্ত ফরম্যাটই আপনি এখানে পেয়ে যাবেন। যে কোনো ধরনের ফরম্যাটে আপনি আপনার ভিডিওটিকে কনভার্ট করে নিতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপল একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করলে আপনি আপনার আইফোন অথবা আইওএস যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইস অনুযায়ী আপনি সরাসরি সেটিকে কনভার্ট করে নিতে পারেন। পাশাপাশি রয়েছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, এখানে প্রায় অ্যান্ড্রয়েডের বিভিন্ন কোম্পানির স্মার্টফোনগুলোই রয়েছে। আপনি আপনার যে স্মার্টফোনের যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডটি সিলেক্ট করে সরাসরি কনভার্ট করে নিতে পারেন। এরপরে রয়েছে ভিডিও। ভিডিওতে আসলে আপনারা, আমি ম্যাক্সিমাম সময় এমপি ফোর ভিডিও কনভার্ট করি এমপি ফোর ফরম্যাটে। সো প্রথমে দেখতে পাচ্ছেন এমপি ফোর, পাশাপাশি এখানে প্রায় সকল ধরনের ফরম্যাটগুলো অ্যাভেলেবল। এরপরে রয়েছে অডিও ফরম্যাট। আপনি চাইলে আপনার এই ভিডিওটিকে অডিও ফরম্যাটে কনভার্ট করে নিতে পারেন। এরপরে স্পেসিফিক্যালি যারা অ্যাপলের সফটওয়্যারগুলো ব্যবহার করেন, যেমন আইডিভিডি এবং ফাইনাল কাট প্রো, তারা তাদের সুবিধার জন্য আসলে এই দুটি অপশনই এখানে অ্যাড করা রয়েছে। আপনারা চাইলে সরাসরি এই অপশনগুলো সিলেক্ট করে আপনার ভিডিওটিকে কনভার্ট করে নিতে পারেন। ফাইনালি রয়েছে ওয়েব ভিডিও। আপনি চাইলে সরাসরি আপনার ইউটিউবের যে ভিডিও ফরম্যাট, সেই ফরম্যাটে আপনার ভিডিওটিকে কনভার্ট করে নিতে পারেন। পাশাপাশি রয়েছে ফেসবুক, ভিমো এবং আদার্স কয়েকটি ওয়েবসাইট। সো আমরা নর্মালি এটিকে কনভার্ট করব একটি ভিডিও ফরম্যাটে। এর জন্য ভিডিও ফরম্যাটে ক্লিক করে আমরা এমপি ফোর ফরম্যাটে আমরা এটিকে কনভার্ট করব। এর জন্য আমরা এখানে ক্লিক করে ওকে বাটনে প্রেস করব। সো ওকে বাটনে প্রেস করলে এরকম একটি পপ আপ উইন্ডো অন হবে, যেখানে আসলে আপনি এই সফটওয়্যারটি দুভাবেই ব্যবহার করতে পারেন। আপনি ফ্রিতেও ব্যবহার করতে পারেন এবং full version, I mean premium version কিনে নিয়েও আপনি ব্যবহার করতে পারেন। তবে ট্রায়াল ভার্সন যারা ব্যবহার করবেন তাদের জন্য রয়েছে স্পেসিফিক কিছু লিমিটেশনস এবং ফুল ভার্সন আপনি আপগ্রেড করে নিলে সেক্ষেত্রে কোনো ধরনের লিমিটেশনস থাকবে না। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি সাবস্ক্রিপশন ফিগুলো দেখে নিতে পারেন। আমার কাছে এটি ফুল ভার্সন রয়েছে, সো আমি এটিকে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। সো আমাদের এটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। আমরা এখন ওকে বাটনে প্রেস করব। ওকে বাটনে প্রেস করলেই দেখতে পারবেন আমাদের ফাইলটি কনভার্ট হওয়া শুরু হয়েছে। সো আমাদের ফাইলটি এখন কনভার্ট হচ্ছে, আমরা যে ফরম্যাটে দিচ্ছিলাম সেই ফরম্যাটে কনভার্ট হচ্ছে। সো আমাদের ভিডিওটি কনভার্ট করা কমপ্লিট হয়েছে। এখন আমরা এইটিকে আমাদের ফাইল লোকেশনে গিয়ে দেখে নিব যে আমাদের এই ভিডিওটি যে আমরা কনভার্ট করলাম এটি কত মেগাবাইটে কনভার্টেড হয়েছে। এটির প্রপার্টিজে গেলে আমরা দেখতে পাবো মাত্র ওয়ান সিক্সটি সেভেন এমবিতে কনভার্ট হয়েছে, যেটি আসলে আমাদের অরিজিনাল ফাইল ছিল one point two five G B. So এখন দেখতে পাচ্ছেন এটি মাত্র একশো সাতষট্টি মেগাবাইটে কনভার্টেড হয়েছে। এখন আমরা যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পারবো যে আমাদের ভিডিওর কোনো ধরনের রেজুলেশন কমেনি, কিন্তু এটির যে স্পেস ছিল, মেগাবাইট ছিল, সেটি আসলে ফাইল সাইজ আসলে কমে গিয়ে একশো সাতষট্টি মেগাবাইট মাত্র হয়েছে। সো এখন আমরা দেখাবো আপনার স্মার্টফোনে কিভাবে ট্রান্সফার করে নিতে পারেন এই ফাইলগুলো এই সফটওয়্যারের মাধ্যমে। আপনি আপনার অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম অথবা আইওএস যে ডিভাইসগুলো সরাসরি ট্রান্সফার করে নিতে পারবেন ইউএসবি কেবলের মাধ্যমে। এর জন্য ট্রান্সফার এই অপশনে আমরা ক্লিক করে ইনস্টল ড্রাইভার্স, এই ড্রাইভার্সটি আমাদের ইনস্টল করে নিতে হবে। আমরা এটিকে ইনস্টল করে নিচ্ছি। সো আমাদের ড্রাইভারটি ইনস্টল কমপ্লিট হয়েছে। অবশ্যই একটা বিষয় আপনাকে এনশিওর করে নিতে হবে, আপনার স্মার্টফোনের ইউএসবি ডিবাগিং অপশনটি ইনাবল থাকতে হবে। ইউএসবি ডিবাগিং ইনাবল কিভাবে করবেন এ নিয়ে আমার একটি tutorial ভিডিও আছে, আমার চ্যানেলে খুঁজলেই আশা করি পেয়ে যাবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। সো আপনার ফোনের ইউএসবি ডিবাগিং অপশনটি যদি ইনাবল করা থাকে তাহলে ড্রাইভারটি ইনস্টল কমপ্লিট হওয়ার পরে দেখবেন এরকম একটি পপ আপ উইন্ডো আপনার স্মার্টফোনে দেখাচ্ছে। এটিকে জাস্ট আপনাকে ইনাবল করে দিতে হবে এবং ইনাবল করে ওকে বাটনে প্রেস করলেই আপনার এই কম্পিউটারের সাথে আপনার স্মার্টফোনটি কানেক্টেড হয়ে যাবে। এবং কানেক্টেড হওয়ার পর এই প্লাস বাটনে ক্লিক করে আপনার যে ফাইলটি আপনি ট্রান্সফার করে নিতে চাচ্ছেন আপনার স্মার্টফোনে, সেই ফাইলটি জাস্ট আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর এই ট্রান্সফার এই বাটনে ক্লিক করলেই সরাসরি ট্রান্সফার হয়ে যাবে আপনার স্মার্টফোনে। এরপর এই সফটওয়্যারটির স্পেশাল একটি অপশন হচ্ছে, আপনারা যারা ইউটিউবে স্ক্রিন রেকর্ড করে ভিডিও তৈরি করেন কিংবা বিভিন্ন tutorial টাইপের ভিডিও তৈরি করেন, অথবা যাদের হয়তো তিন থেকে চার সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড এরকম কোনো ক্লিপ রেকর্ড করে আপনার ভিডিওগুলো তৈরি করতে হয়, তারা খুব সহজে এই সফটওয়্যারের মাধ্যমে আপনার স্ক্রিন রেকর্ড করে সেই ভিডিওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো স্ক্রিন রেকর্ডের জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন একটি রেকর্ডের অপশন দেওয়া আছে, রেকর্ডে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে স্ক্রিন সিলেকশনের একটি অপশন পাবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার যতটুকু স্ক্রিন আসলে রেকর্ড করার প্রয়োজন হবে ততটুকু আসলে সিলেক্ট করে উপরে দেখে নেবেন যে আপনার সিস্টেম অডিও এবং মাইক্রোফোনগুলো আসলে ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে জাস্ট আপনাকে রেকর্ড বাটনে ক্লিক করতে হবে এবং রেকর্ড বাটনে ক্লিক করলেই আপনার ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। এবং ভিডিওটি অফ করতে চাইলে এখানে জাস্ট ক্লিক করতে হবে, এই রেড বাটনে ক্লিক করলেই আপনার ভিডিওটি রেকর্ড অফ হয়ে যাবে এবং এটি সরাসরি আপনার এই সফটওয়্যারে চলে আসবে। এখন চাইলে আপনি এই ফাইলটিকেও কনভার্ট করে ট্রান্সফার করে নিতে পারেন যে কোনো ডিভাইসে। সো ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম স্পেশাল একটি বোনাস থাকবে আপনাদের জন্য। স্পেশাল বোনাসটি হচ্ছে iTube Studio দিয়ে প্রায় দশ হাজারের মতো ভিডিও শেয়ারিং ওয়েবসাইট থেকে আপনি সরাসরি যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। যদিও এটা আমি প্র্যাকটিক্যালি দেখাতে পারলাম না এবং এটা নিয়ে ডিটেলস কথাও বলতে পারলাম না, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে পড়ে যাবে। আশা করি আপনারা এটা সিক্রেটলি বুঝে নেবেন।
তো আশা করছি আজকের পর থেকে ভিডিওর রেজুলেশন নিয়ে আপনাদের আর কোনো ধরনের কম্প্রোমাইজ করতে হবে না। iTube সফটওয়্যার দিয়ে আপনারা যে কোনো ফাইল যে কোনো ফরম্যাটে কনভার্ট করে নিতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Have a nice time.